Hello friends, welcome back to your channel English Text Analyst. Friends, আজকে আমরা এই বাটারফ্লাই বইটার লেসন 4 পড়তে চলেছি। পেজ নাম্বার 45 একটুখানি চলে আসো। টেক্সটটার নাম হচ্ছে memory in marble, মানে কি মার্বেলের স্মৃতি। Let's begin, চলো শুরু করি। Look at the picture, ছবিটির দিকে তাকাও। এখানে একটি তাজমহলের ছবি রয়েছে, তোমরা সবাই বুঝতে পেরেছো, দেখতে পাচ্ছ। বলছে what do you see in the picture, ছবিতে তোমরা কি দেখছো? What is the colour of the building, এই প্রাসাদটির রং কেমন? এই প্রশ্নগুলো এখানে করেছে। আমরা চলে আসি টেক্সটে। টেক্সটটা পড়লে আমরা আস্তে আস্তে করে বুঝতে পারবো। Let's read, চলো পড়ি। Tarun studies in class 5, তরুণ পঞ্চম শ্রেণীতে পড়ে। His teacher has given a task to the students, তার শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদেরকে একটি কাজ দিয়েছেন, অফ his class, তার শ্রেণীর। এগুলো দেখো সব প্রেজেন্ট টেন্সে লেখা। He has told them, এটা একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তিনি তাদেরকে বলেছেন, মানে তরুণের শিক্ষক মহাশয় তাদের ছাত্রছাত্রীদেরকে বলেছেন টু রাইট আ প্যারাগ্রাফ, একটি প্রবন্ধ বা একটি রচনা লিখতে, অন the Taj Mahal, তাজমহলের সম্বন্ধে। But Tarun does not know, কিন্তু তরুণ জানে না, much about the Taj Mahal, তাজমহলের সম্বন্ধে বেশি কিছু। He only knows that, সে কেবলমাত্র এটা জানে যে it is a beautiful monument situated in Agra, এটা হলো একটি সুন্দর স্মৃতিসৌধ যা আগ্রাতে অবস্থিত। ওয়ারিড, বিষণ্ণ মনে, হি কেম ব্যাক হোম, সে বাড়ি ফিরে এলো। মানে কে বাড়ি ফিরে এলো? তরুণ বাড়ি ফিরে এলো। ইন the evening, সন্ধেবেলায়, অ্যান্ড আস্কড his grandfather, এবং তার দাদুকে জিজ্ঞেস করলো, গ্র্যান্ডফাদার, দাদু, can you tell me, তুমি কি আমাকে বলতে পারো, সামথিং অ্যাবাউট তাজমহল, তাজমহলের সম্বন্ধে অল্প কিছু কি তুমি আমায় বলতে পারো? নেক্সট কি বলছে দেখ। Tarun's grandfather was a retired teacher, তরুণের দাদু ছিলেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক মহাশয়। He knew a lot, তিনি প্রচুর জানতেন, অ্যাবাউট this beautiful monument, এই সুন্দর স্মৃতিসৌধের সম্বন্ধে।
He smiled and said, তিনি মৃদু হাসলেন এবং বললেন, ওকে, ঠিক আছে, if you promise to be a good boy, যদি তুই ভালো ছেলে হয়ে থাকবি বলে কথা this, I will tell you, আমি তোকে বলবো, মেনি থিংস, অনেক জিনিস, অ্যাবাউট the তাজ, তাজের সম্বন্ধে। Tarun promised not to be naughty, তরুণ কথা দিল যে সে দুষ্টুমি করবে না। সো সে কারণে his grandfather began to tell him, তার দাদু তাকে বলতে শুরু করলেন, the story of Taj Mahal, তাজমহলের গল্প। এবারে তা গল্পটা শুরু হচ্ছে, দেখো। ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময়, there lived a prince named Khurram, Khurram নামে এক রাজকুমার থাকতেন। He was the son of Jahangir, তিনি ছিলেন জাহাঙ্গীরের পুত্র, and the grandson of Akbar the Great, এবং তিনি ছিলেন মহামতি আকবরের পৌত্র বা নাতি। ওয়ান ডে, একদিন, Khurram went to the Meena Bazaar, Khurram Mina বাজারে গেলেন, উইথ his friends, তার বন্ধুদেরকে নিয়ে। There he caught a glimpse of an extremely beautiful girl, সেখানে গিয়ে তিনি দেখলেন এক চূড়ান্ত সুন্দরী দেখতে মেয়েকে, who was selling silk and glass beads, যে রেশমের কাপড় এবং কাঁচের পুঁথি বিক্রি করছিল, মানে যে পুঁথি দিয়ে মালা তৈরি করা হয় আর কি। The girl was Arjumand Banu Begum, মেয়েটি ছিলেন Arjumand Banu Begum. She was born in a family of a Persian nobility, তিনি পার্সি সম্প্রদায়ের একটি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। আফটার মিটিং হার, তার সঙ্গে সাক্ষাৎ হবার পরে, মানে কার সঙ্গে? আরজুমান্দ বানু বেগমের সঙ্গে সাক্ষাৎ হবার পরে, Khurram went back to his father and said, Khurram তার বাবার কাছে ফিরে গেলেন এবং বললেন যে he wanted to marry her, তিনি তাকে বিয়ে করতে চান, মানে খুররম ওই আরজুমান্দ বানু বেগমকে বিয়ে করতে চায়। Khurram married Arjumand Banu Begum in 1612. Khurram Arjumand Banu বেগমকে 1612 সালে বিয়ে করলেন। 5 years after their first meeting, তাদের প্রথম সাক্ষাতের 5 বছর বাদে। বলছে নেক্সট দেখো, at this point Tarun stopped his grandfather, ঠিক এমতাবস্থায় তরুণ তার দাদুকে থামিয়ে দিল।
বাট গ্র্যান্ডফাদার, কিন্তু দাদু, I don't want to hear the story of Prince Khurram. আমি রাজা রাজকুমার খুরমের গল্প শুনতে চাই না। I want to know, আমি জানতে চাই, অ্যাবাউট the Taj Mahal, তাজমহলের সম্বন্ধে। দাদু কি বলছে দেখো। Be patient, ধৈর্য ধরো, তরুণ, তরুণ। Let me finish the whole story, আমাকে গোটা গল্পটা সম্পূর্ণ করতে দাও বা শেষ করতে দাও। সেড his grandfather, তার দাদু বললেন। অল রাইট, ঠিক আছে, সেড তরুণ, তরুণ বলল। His grandfather continued with the story, তার দাদু এই গল্পটা বলা চালিয়ে গেলেন। Prince Khurram was later known as Shah Jahan. রাজকুমার খুররম পরবর্তীকালে শাহজাহান নামে পরিচিত হলেন। He became the emperor in the year 1628. 1628 সালে তিনি সম্রাট হলেন। Arjumand Banu Begum was later renamed. Arjumand Banu বেগমকে পরবর্তীকালে পুনর্নামকরণ করা হয়েছিল অ্যাজ মমতাজ মহল, মমতাজ মহল নামে। But what does the name Mumtaz Mahal mean? Asked Tarun. তরুণ এবার জিজ্ঞেস করছে, আচ্ছা, মমতাজ মহল কথার অর্থ কি? It means the brightest crown of the world. Crown মানে হচ্ছে রাজমুকুট আর কি। It means, এর অর্থ হলো, the brightest crown, উজ্জ্বলতম রাজমুকুট, অফ the world, এই পৃথিবীর। আনসার্ড his grandfather, তার দাদু উত্তরে বললেন। Then he continued with his tale. তিনি তারপর তার গল্পটা বলা চালিয়ে গেলেন। দেখো, TALE, টেল মানে হচ্ছে গল্প, আর TAIL, টেল মানে হচ্ছে লেজ, আর TELL, টেল মানে হচ্ছে বলা। এরকম একটা কথা আছে, তোমরা শুনে থাকবে হয়তো, যে tell a tale about a tale, tell a tale about a tale. প্রথম টেল মানে বলা, দ্বিতীয় টেল মানে হচ্ছে গল্প, আর তৃতীয় টেল বা শেষ টেল মানে হচ্ছে লেজ। মানে টোটালটা এরকম মিনিংটা দাঁড়াবে যে একটি লেজের কাহিনী। তো আমরা ওদিকে যাব না, চলে আসি। দেখো, then he continued with his tale, তারপর তিনি তার গল্পটা বলা চালিয়ে গেলেন। When Mumtaz was on her death bed, যখন মমতাজ তার মৃত্যুশয্যায় শায়িত ছিলেন, Shah Jahan promised her that, Shahjahan তাকে কথা দিয়েছিলেন যে he would not marry again, তিনি আর বিয়ে করবেন না। He also promised her that, তিনি তাকে আরো কথা দিয়েছিলেন যে he would build, তিনি নির্মাণ করবেন, the most beautiful mausoleum, সব থেকে সুন্দর একটা সমাধি, ওভার হার গ্রেভ, তার সমাধিস্থলের উপর বা কবরের উপর। তখন তরুণ জিজ্ঞেস করছে, "What is a mausoleum, grandfather?" আচ্ছা দাদু, একটা সমাধি কি? Asked Tarun in surprise. তরুণ বিস্ময়ে জিজ্ঞেস করলো। "Oh, a mausoleum is a building." আরে একটা মুসোলিয়াম, একটা সমাধি হলো একটি প্রাসাদ, বিল্ট, নির্মাণ করা হয়, টু হাউস the dead, মৃতকে সমাধিস্থ করতে, সেড গ্র্যান্ডফাদার, দাদু বললেন। অ্যাকর্ডিং টু লেজেন্ডস, কিংবদন্তিদের মতানুযায়ী বা মতানুসারে, Shahjahan was so sad after her death that, তার স্ত্রী মমতাজ মহলের মৃত্যুর পরে এতখানি ভেঙে পড়েছিলেন বা বিষণ্ণ হয়েছিলেন যে, হি অর্ডার্ড, তিনি আদেশ দিয়েছিলেন, the court, রাজদরবারকে, to mourn for 2 years, 2 বছর ধরে শোক জ্ঞাপন করতে। লেটার, পরবর্তীকালে, Shahjahan started to build, Shahjahan নির্মাণ করতে শুরু করলেন, the world's most beautiful monument, এই পৃথিবীর সব থেকে সুন্দর স্মৃতিসৌধ, beside the river Yamuna, Jamuna নদীর তীরে, in memory of his beloved wife, তার প্রিয়তমা স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে। It took 22 years, এটা নির্মাণ করতে 22 বছর সময় লেগেছিল, and 22,000 workers, এবং 22,000 কর্মী বা শ্রমিক লেগেছিল, টু বিল্ড the monument, এই স্মৃতিটা নির্মাণ করতে। The Taj Mahal was built, Taj Mahal নির্মাণ করা হয়েছিল, এন্টায়ারলি, সম্পূর্ণরূপে, আউট অফ হোয়াইট মার্বেল, পুরোটা বা গোটাটাই সাদা মার্বেল পাথর দিয়ে। তো প্রথমেই কোশ্চেনটা ছিল না যে কোন রং ছিল, তো উত্তর পেয়ে গেলে। This white marble was brought, এই সাদা মার্বেল পাথর আনা হয়েছিল, ইন বা আনানো হয়েছিল, ইন এদেশে, ফ্রম অল ওভার এশিয়া, সমগ্র এশিয়া মহাদেশ থেকে। When Shah Jahan died in 1666, যখন শাহজাহান 1666 সালে মারা গেলেন বা পরলোক গমন করলেন, his body was placed next to the grave of Mumtaz Mahal, তার এই মরদেহটা মমতাজ মহলের কবরের কাছে কবরস্থ করা হয়েছিল বা সমাধিস্থ করা হয়েছিল। This magnificent monument, এই চমৎকার স্মৃতিসৌধটি, came to be known as the Taj Mahal, Taj Mahal নামে পরিচিতি পেয়েছিল বা সুখ্যাতি পেয়েছিল।
It is now considered, এটাকে এখন গণ্য করা হয়, টু বি ওয়ান, অন্যতম হিসেবে, among the seven wonders of the world, এই পৃথিবীর সপ্তম আশ্চর্যের এক বা অন্যতম হিসেবে গণ্য করা হয়। Grandfather paused for a moment. Grandfather বা দাদু এক মুহূর্ত থামলেন। ওয়েল, বেশ বা ভালো কথা। I have told you quite a lot today. আজ আমি তোকে অনেকটাই বলেছি। Will this be helpful enough? এটা কি যথেষ্ট উপযোগী হবে? ও ইয়েস, ও হ্যাঁ। Now I can easily write, এখন আমি খুব সহজেই লিখতে পারবো, আ প্যারাগ্রাফ, একটি প্রবন্ধ, অন the Taj Mahal, তাজমহলের সম্বন্ধে। সেড তরুণ হ্যাপিলি, তরুণ অত্যন্ত খুশির সঙ্গে বলল। তো ফ্রেন্ডস, আমরা এই টেক্সটটা শেষ করলাম। পরের দিন নতুন একটা টেক্সট নিয়ে দেখা হচ্ছে। আজ আমরা এখানেই রাখবো। ততক্ষণ পর্যন্ত keep smiling and stay blessed.